আমার সালাম জানাবো। বলে ইহুদি আরো ভালো, ইহুদিটা অনেক ভালো।
সর্দার শুনবো না, সর্দার ইহুদি
সর্দার ইহুদি না?
মানুষ খেদা, দরজা চাপে দে, সর্দার এবো না, রুম অন্ধকার কর, অন্ধকার কর, মানুষ খেদা, তুই একলাই থাকবি।
রুম অন্ধকার করতে হবে। ও আচ্ছা আচ্ছা, এই বাতিটা বন্ধ করেন তো।
সর্দার এলে হারে জালনা চাপা, জালনা চাপা,
আইসা আইবো না, আইবো না। হ্যাঁ ও ভাই, ভাইয়া না, জানা চাপালে ওই জানা চাপাইছো, গরম হয়ে যাবো, রুম গরম হয়ে যাবো। আচ্ছা আমরা দুই মিনিট চাপাই। হ্যাঁ সর্দার আসেন, তাড়াতাড়ি আসেন, আসবে আসবে।
ডাক সসকে সালাম দিস না আমারে,
আসসালামু আলাইকুম। ও আপনি কি দিমু সালাম না দিলে?
আমার কিছু দিবি না।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো আছেন ভাইয়া?
আমার আমার উস্তাদে আমার পাঠাইছে,
ও ওস্তাদ পাঠাইছে। আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করেছি এটা হলো কালিয়াকৈরের ভিতরে একটা জায়গা, এটা গাজীপুর কালিয়াকৈরের পাহাড়ি এলাকার। ওনার উপরে চালান করছে তো, তো ওনার সর্দারকে আমি ডাকছি আর দেখি আমরা কথা বলি। আচ্ছা ওস্তাদ কেন পাঠাইছে আপনাকে ভাইয়া?
আমার পাঠাইছে, আমি জানি না।
হ্যাঁ
এ চলছিলাম, ঝগড়া হয়েছিল ওগুলোকে, ওর পা ভাঙছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওর পা বলছেন আমরা গাছটা খুলে তো খুলে।
আমি করুম, আমি যাম গা, যা একটাই কর, আমি তো আমার শরীরের নগে পারবো উস্তাদের নগে, তুই যা আজকে যা তুই রাত বারোটা বাজে আমি আবার আহুম, একশো তিরিশ জন আমরা সবটি আহুম।
হ্যাঁ বলেন, যেমন গা চল আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদার আছে, মাদার ভালো, মাদারের নিকে তোর উগাইছে রয়েছে।
হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা,
আমার কোনো স্কুল শরীরে শুইলে আমি যাম গা, তুই আমার শরীর সুস্থ, তুই সামনে বই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এখানে বসি, আমি স্কুলে দূরে আছি, সমস্যা নেই।
কি কর।
আচ্ছা
রাত বারোটার পর তুই যাইবি, আমি আহুমু, আমাকে সিন্নি খাই দিস, তুই যাইবি, আজকে যাইবি, আজকে না গেলে বাঁচবো না, আমরা যাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাকে ওই তোর থেকে বেশি পারি, আমাকে যে কবিরাজ ও তোর থেকে বেশি ভালো, কিন্তু তুই গেলে ওর আমি ঠিকানা করে দিম, তুই যাইবি।
ও আচ্ছা হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কবিরাজের কাছে।
হ
আচ্ছা ঠিক আছে, এখন কই আছেন একটু?
এখন আমি কয়ে পারুম না, আমার মেয়েরা লাইব, আমার পুরিয়া লাইব, এখন কয়ে পারুম না।
ওই রাত্রে। ও তাহলে কয়টা বাজে কবে দেন?
আমি কয়ে দেই রাত বারোটা বাজে আমার সত্যি হয়, রাত বারোটা বাজে কম।
হ্যাঁ কইবে আজকে রাত্রে বারোটা বাজে ডাক দিলে ঠিকানা কবিরাজ সব কয়ে দেব সব।
হ হ সব কম। হ চিনি খাওয়ার নাকবা পারে খাওয়াইবি
আচ্ছা সিন্নি, হ্যাঁ ইনশাল্লাহ, যান ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, ওয়াদা মাথা দিমু আজকে, ওয়াদা দিলাম আমরা সিন্নি খাওয়ামু।
কথা দে দে সত্যি, তাহলে আমি তোকে সাহায্য করুম।
হ্যাঁ সত্যি যান। কোনটা কি দুধ দুধ দিয়া?
ভিডিও করে কেনা,
এগুলো করেন না।
জানলা বন্ধ কর,
না একটু দেখতে ওরা তো।
একটু একটু বন্ধ কর, জানলা বন্ধ কর।
এই একটা মিনিট বন্ধ করেন, তারপর চালু করেন।
আমি সর্দার
সর্দার তো উনি, সর্দার তো ওনার তো সম্মান আছে। হ্যাঁ আবার চালু।
আমার কেউ দেওয়া পারবো না, ভিডিও করছিস না, আর ভিডিও করছিস না।
হ্যাঁ করবেন। হ্যাঁ এই শোনেন এই ভাইয়া, তাহলে আজকে রাত্রে
তোর কাছে একদিন তোর কাছে একদিন সাহাবি Jinn আইছিল, সাহাবি কাছে মুসলমান হয়েছে, ছয় হাজার বছর বয়স ওর।
হ্যাঁ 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 ওরে বাবা,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ই হয়েছে, আমি জানি এগুলা।
হ্যাঁ হ্যাঁ সব জানেন?
হ
ও আচ্ছা আচ্ছা, সবই জানেন। আচ্ছা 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 হুম হ্যাঁ হ্যাঁ।
আমি কেউ ক্ষতি করি না। জানলা আবার খুলস কে?
আর পাগল, এরা পাগল, এরা কোনো বুঝা না, এরা এখন খুলিস না।
আমি গেলাম মাদারে মাদারে তুই সার আমার।
না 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 না, ও মাদারে আচ্ছা আচ্ছা,
ডাক দিছস কি করবি?
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ও আচ্ছা শরীর সুখ।
শুলে সুস্থ
আচ্ছা কথা বলেন না, আপনাকে বলেন।
একটা কথা কই, সর্দার কইলে খুব চালাক, ওরে পাইবি না, ও গেছে তখন এন দেয় নাই, ও আইব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তুই আজকে বাড়িতে যা, বাড়িতে থাকিও, বাড়িতে ওর ঠিকানা আছে, আমি জায়গা দেখা দিন মুখ আজকে নো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই শোনেন, এই শোনেন, এখন কথা আছে। আপনার বাড়িতে কোন কি জায়গায় করছে, ওই যে ওই দিনকার, এই যে দেখেন
ওর খেলা দেখা। এটা তুই এটা ভাই করছিস আমার সামনে,
না, মানে বুঝে দিছে ওনারে। এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে এটা কাফনের কাপড় দিয়ে করছে, দেখছেন?
এটা আছে, এটাই কাপড়ে কাপড় দিয়ে করছে, ওর কাপড় আর সামনে বার করছে এগুলা, আর কাপড় দেখাস না।
এই যে কাফনের কাপড় দিয়ে, হ্যাঁ এইটা এদের বাড়িতে আছে, বুঝছেন? এই সেম জিনিস করছে, বুঝছেন? এই যে কাফনের কাপড় দিয়ে, ঠিক না?
হ হ
এইভাবে না করছে? এইটা আমি এক বাড়ি থেকে উঠেছি, এই যে এটা।
হ, তুই যা, তুই আজকে যা, তুই আজকে লেবেবি, আজকে যাবি, পারবি পারবি।
তাহলে ইনশাল্লাহ আমি পারবো তো? হ্যাঁ আচ্ছা, তাহলে যায় এটা উঠাইতে হবে, তাই তো?
হ, আর আমি একবার যামগা।
এটা উঠাইতে হবে। আর ওখানে আচ্ছা ফিন্নি, ফিন্নি কি দিয়ে করবো?
হুম, মুরগি দে, মুরগি দে।
কি দুধ দিয়া নাই? হ্যাঁ মুরগি দিয়া, মুরগি আর মুরগি দিয়া বলে ফেরত ইয়ে হইব, খিচুড়ি, খিচুড়ি, ও খিচুড়ি, তাহলে মুরগি দিয়া খিচুড়ি করবো কত?
হ, খিচুড়ি, আমি খিচুড়ি খাম। হ হ হ, না দশ কেজি।
ঠিক আছে, কয় কেজি? পাঁচ দশ কেজি? কয় কেজি? দশ কেজি। সব কইয়া দেবে, ভাঙ্গে যাওয়া ভালো। দশ কেজি।
আমি কে ক্ষতি চাই না, আমি ওর একটা ক্ষতি করি না, কিন্তু আমি কই ওর দাদি খাইছিলাম আমি, ওর ওর দাদি খাইছিলাম, ওরই খাইছিলাম, পরে ওর দাদিও খাইছি, পরে আবার ওর দাদার খাইছি, ওর ফুবু খাইছি, ওর চাচা খাইছি, আমি খাইছি।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার মারে। হ্যাঁ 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 হ্যাঁ, ও
কিন্তু আমি কিন্তু ভালো কোনো কাম ভালো ব্যবহার করি,
ও আচ্ছা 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 আচ্ছা, আমি আপনার না, আচ্ছা এখন আমি আপনাকে বলি মাদার, এখন আপনারা আমি বলি, তাহলে কাজ করলে কবিরাজা ঠিক আছে।
আর আমি কোনো ক্ষতি করুম না। ক ক জাগান থেকে তুই জাগা,
হ্যাঁ আমরা সরেন না কেন? আমরা দেখছো কথা শোনো না, ওরা বেদ। হ্যাঁ থাক, ও বেদ বললে আমরা কথা বলি না।
ওকে ধরুন তুই না, তোর আমি একটা চিকিৎসা করে দিব, ওই শরীর আন, ওই শরীর উপরে কিছু আছে, আমি খেতে দিই, কালি আছে ওর উপরে।
ওই সেরিটা ওর উপরে না?
হ্যাঁ
এ কোন সেরি? এটা কি রুগী? এ রুগীর উপরে কালি আছে, কালি আছে, এই যে এটা, এটা কার রুগী?
আন আমার কাছে আন, তুই পারবি।
হ্যাঁ নিয়ে আসো, ওকে চিকিৎসা করবো।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ আচ্ছা শোনেন, এখন তাহলে আজকে এই জানালা খুলে দে, গরম লাগে রুম, জানালা খুলে দে।
ক জাগা, তুই জাগা, জাগা তুই ক, কি করবি ক।
হ্যাঁ মানে ওর বাড়িতে কি এই কথা বলেন না ওর।
ওর বাড়ির লগে একটা বাড়ি আছে, ওরা ওর লাগে ঝগড়া লাগছিল, তারপরে ও কইছিল ওর ছয় মাস যাইব না, তারপরে জিঙ্গু সর্দার পাঠাইছে ওর উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
কালকেও গেছিল, কালকেও গেছিল, কালকেও যে একটা ওরা দিনে দিনে ওরাই করে, ওরা বাঁচতে দিব না বেশি দিন।
হ্যাঁ
আজকে তুই না যাস, আজকে যাইবি, আজকে যাইবি।
আচ্ছা তো ঠিক আছে, যান, ওয়াদা দিলাম ইনশাল্লাহ যাম। আচ্ছা যাম, ওয়াদা দিলাম, ঠিক আছে। আচ্ছা আর ওর বাড়িতে কোথায় কি গাছ আপনি দেখে দিবেন তো?
হ্যাঁ
তুই দেখা পারবি, আমি দেখার না, তুই পারবি, তুই গেলেই পারবি, গেলে তোর সোল বার হয়ে যাবো।
আচ্ছা যাও, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওই যে কবিরাজের নাম?
কবিরাজের নাম, কবিরাজের নাম আমি বলতে পারবো না, কবিরাজের নাম আমি পারবি না, কবিরাজ খুব ভয়ঙ্কর।
আচ্ছা কবিরাজের নাম কে কইব? তাহলে কি আমরা সর্দার কইব?
সর্দারে পারবো, রাত বারোটার পরে বসকে তোর যা থাকুন লাগবে একটা বাড়িতে।
রাতের বারোটার পরে, আজকে বারোটার পরে আইবো। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আর কোনো কথা আছে?
আমি তো কিছু করা পারবো না, কিন্তু ওরা ক্ষতি করে দিব। ওর লগে আইসাল গেছে কাবর সর্দার, সর্দার আহে না, সর্দার লগে একশো তিরিশটা দিন আছে।
হ্যাঁ ঠিক আছে, একশো তিরিশটা দিন আছে। আচ্ছা যাও, কোনো সমস্যা নাই। সর্দার লোক একশো তিরিশটা থাকুক বা চল্লিশটা থাকুক, ওইটা আমরা দেখতেছি, কোনো সমস্যা নাই। তাহলে যে চালান করছে ও খুব হারামি নাকি?
হ্যাঁ ওর উপরে তুই চালান করে দে,
আচ্ছা যাও, ঠিক আছে, আমরা দেখি
আমি যাম ওর উপরে মাদার, আমি মাদার, আমি নুয়া দাঁড়লাম, আমি ওর উপরে ক্ষতি করুম।
তাহলে কি ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
হ হ
তাহলে এদের লগে ঝগড়া বাজছে কি এখন না?
আপনারা ভাই, আপনার আমি ভাই বানাইছি, আপনি যেমনি আমার সন্তানরা বাঁচিয়ে তার প্রতিশোধ আপনি নেবেন। আমি কোনোদিন পাইকারের ক্ষতি করি না।
কান্দিস না আমার সামনে, ও পারবো, আমি আমি ওর লাগে সাহায্য করবো।
ঠিক আছে তো, পারবো তো ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ।
পারবো, পারবি, সর্দার আনবি।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ
তুই তো আমার কথা শুনস না, তুই অন্ধকার করছ না কর
হ্যাঁ, ঘরে অন্ধকার করস না কেন, আমরা বাতি দেন গা, সর্দার নাই।
না। সর্দার না, সর্দার নাই নে না।
আচ্ছা ডাক্তার।
যে পাঠাচ্ছে তার নামটা তো বললেন সুন্দর করে লুৎফুর।
হ্যাঁ
একটা মাফ করে দিবেন।
আর এদিকে ভিডিওতে সব কি আছে, এটা রেকর্ডিং আছে।
ও চাইছে ওর পড়ালেখা করতে দেবো না, পড়ালেখা করতে দেবো না, ও স্কুলে যেতে দেবো না, ও এবার পরীক্ষা ফেল করছে, আর পরীক্ষা দিতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ওরে মানে এগুলোর লগে মানে ঝগড়া আছে তাই তো?
হ ও কইছে আর একবার অসল বানিয়ে ওর একবার ই করে দিব,
এই যে হারিয়ে দিয়ে
ও আচ্ছা, অতুল করে দিব না?
অসল করে দিব। হ তোর কাছে রাস্তায় যাবি ক,
ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। শোনেন মাদার, আমি আমরা আজকে ওয়াদা দিলাম, আমি আজকে যাবো ইনশাআল্লাহ, ওয়াদা দিলাম।
না যাস যাবি,
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনি তারপরে আমি ওয়াদা দিছি এর বাড়িতে গিয়ে আমি আজকে কাজ করব।
ঠিক আছে
তবে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার উসিলা তারপরে ছেলেটার জীবনটা ফিরিয়ে দেয়। কি ওয়াদা দিলাম?
দিব।
কি আমি ওয়াদা? ইনশাআল্লাহ ওয়াদা দিলাম।
আজকে খিচুড়ি করে দিস আমার নিয়ে, আমার স্মরণে খিচুড়ি করে দিবি
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ খিচুড়ি করে দিন তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
মুরগি কয় কেজি লাগবো? কয় আমি সব ভাঙে পাঁচ কেজি মুরগি, দশ কেজি চাউল, তাহলে কমে গেল না মুরগি?
পাঁচ কেজি। না আমি এক তোরাও খেয়ে পারবি, আমি খাম তোরাও খাইবি।
হ্যাঁ মানে আপনার জন্য আর কি। তাহলে চাউল একটু কমে দিই, পাঁচ কেজি চাউল দিই, পাঁচ কেজি চাউল পাঁচ কেজি মুরগি, দুই তাহলে কমে গেল, পাঁচ কেজি মুরগি।
দি দুই কেজি মুরগি দি, যা দে, তুই যা করবি তাই, আর কম করে দিলে হবো।
আচ্ছা পাঁচ কেজি, হ্যাঁ
আমি কিন্তু কিছু খাই না, আমার অল্প করে দিলে হবো।
আচ্ছা পাঁচ কেজি মুরগি পাঁচ কেজি চাউল, ঠিক আছে না?
দে,
আশেপাশে গরিব মিসকিনদের দিলে সব হবে।
তুই খাবি, তুই আর খাবি।
আচ্ছা আমি খাবো, সব হবে, ঠিক না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই সে আমার কাছে আনলি না, না
হ্যাঁ স্যার আয় না করে,
আমি গেলাম না।
হ্যাঁ দুটা আইন, দুটা আইন, দুটা আইন আসতেছে, দেখে দিব, হাত দিয়ে কইতেছে আসে না। গেলাস খুলে দেন, রুম ঠান্ডা হয়ে যাক।
আমাকে একটু দেখ না। যান সামনে যান।
জুতাগুলো জুতাগুলো
এই
হিসাবে ভিতরে গেছে
যাও সামনে।
মাথা বিচ করেন না ভাইয়া?
হ্যাঁ
ও ঠিক আছে, আল্লাহ ভরসা। তোমার নাম কি ভাইয়া? শাওন। শাওন ইসলাম। কোন ক্লাসে পড়াবো?
বসো।
এইটে এইটে পড়ে।
এইটুকু।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক। আপনি আপনি এদিকে আসেন, এই ভিডিওটা এদিকে করো তো, এদিকে করো। রুগী কি আপনার? এইটা, এই যে এখান থেকে দেখা ডাকছেন। হ্যাঁ মাদার আসেন,
পুরাটাই
পুরোটা না, এটা না, এটা আছে, এই যে আসছে, ভয় পায় না, কিছু হবে না।
ডাকছস
ডাকছি এই যে মেয়েটার সাথে কি আছে একটু দেখে দেওয়ার জন্য।
কি করে
মাদ্রাসা পড়ালেখা করে
মাদ্রাসা পড়ে হবে আপনার যে বাইরে থেকে ডাকছেন না, আপনি বলেন যে কালি আছে এটার জন্য,
হিন্দু দিন আছে
হিন্দু Jinn না? ও আচ্ছা আচ্ছা, তাহলে কাজ করলে হবে ইনশাল্লাহ। আমি হ্যাঁ সামনে আনেন, সামনে আনেন,
ওরা আমার সামনে বহা।
সে মুখ
তুই হাজির হবি না? তুই হাজির হবি না আমার সামনে?
আরে ভালো করে ধরো,
হবি না? আগে হাসস, হাজির হবি না? যাইব না উনি
ভালো করে ধরো, এটা
দেখা।
নাই, তুই আইবি না?
দেখা যায়। হ্যাঁ
তুই আইবি না আমার সামনে? আয়, নাইলে গেলে তোর আমি ধরে নিয়ে আহুন যে। আইবি না? তুই আইবি না? তুই আইব না উনি গেছে
আবো না, ওকে ধন্যবাদ, গেছে গা, যাক আলহামদুলিল্লাহ।
গেছে গা, আর আইব না, আর আইব না।
আর আইবে না, ধন্যবাদ, গেছে গা আলহামদুলিল্লাহ, চিকিৎসা হয়ে গেল। তো যাও
তোর আমি করে দিলাম, তুই করিস। বাড়িতে যাইয়া চোদ্দ দিন মাছ মাংস খেয়ে পারবি না, গরু মাংস খাবি না, মাছ খাবি না, গরু দুধ খাবি না। যা জাগা
বসেন, পরে আমি ট্রিটমেন্ট, ওকে ধন্যবাদ। আচ্ছা যাও, আহ এই এটা ঠিক করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা মাদার ভাই, তাহলে আজকে রাত্রে আমার কাজগুলোর শিডিউল আমি বলে দিই নাকি?
বাকি সস্তায় কথা ও
এক নম্বর আমি ওখানে যাব,
আমার কি করিস, আগরবাতি মোমবাতি নিবি।
আপনারা ডাক দেবো, আগরবাতি মোমবাতি নিব।
ও সরকারের কাছে রাখবি, ডরস সর্দার আট টাইমে ডরাইবি, ডরস না, ডরস না।
আচ্ছা আগরবাতি মোমবাতি আর আপনারে ডাইকা আসরে আপনারা ডাক দিব। হ্যাঁ ডাক দিয়া, আর না আমি এই শোনেন, আপনি তো আমার কাছে আসার পরে বুঝছেন, আমি যদি ভয় পেতাম সর্দার কেমন ডাক দিতাম? আর আমি ইনশাল্লাহ উপরে আল্লাহ, আল্লাহর কাছে হইলো সবকিছুর মালিক, আমার কাউকে ভয় করি না ইনশাল্লাহ, ঠিক আছে?
আমার আল্লাহর নাম নিস আমার সামনে,
ও আপনার সামনে আল্লাহর নাম নিতাম না? ও আচ্ছা আচ্ছা, আল্লাহ আমরা কি নাম নিতাম আপনার সামনে? কোন নাম ওই কোনোটাই নিবে না, মানে কোনো ধর্মই মানে না উনি, উনি হইলেন নাস্তিক, কোনো ধর্ম মানে না।
কিছু নিতে
আচ্ছা ধন্যবাদ।
আমি কোনো ধর্ম মানি না।
আচ্ছা উনি কোনো ধর্ম মানে না, আল্লাহ। হ্যাঁ কই? আচ্ছা
কেউ আমার কেউ সামনে আর কেউ বাবা আর কেউ আইস না।
বুঝা লেছে। আচ্ছা হ্যাঁ বুঝা লেছে।
আমি বুঝছি, আমি কেউ চিকিৎসা করি না, আমি ওর বাসে বেড়াইছি, আমি ওর বাসে ফেলাম, আর একজনকে বাঁচাইছি কালিয়া সালনগরের সাথে, আর কিছু না।
হ্যাঁ আচ্ছা যাও, তাহলে আজকে আমার কাজ হলো কি, আগরবাতি মোমবাতি দিয়ে আমি আসর দিব, দেওয়ার পরে আপনি আসবেন, আপনি আসবেন, হ্যাঁ আপনি আসার পরে সর্দার আসবে।
আর কি জিজ্ঞেস করবি ক ক। হ্যাঁ হ্যাঁ, আমি আহুম সর্দার আইব, আমি আহার পর সর্দার আইব, আমি সর্দারের জন্য আনুম, আমি সর্দারে আনুম।
আপনি কি মানে আমরা কি কাজ করে খাইবেন না আগে খাওয়া দাওয়া খাওয়ানি আমরা সব জানি নেই?
কাজ করে খাম, আমি কাজ না করে খাই না।
আচ্ছা তাহলে আপনি কাজ টাজ করে তারপরে খিচুড়ি খাবেন তাই তো?
হ,
আচ্ছা ঠিক আছে, এই তো আমরা হ্যাঁ
তুই যাইবি দুই আর দুজন নিয়ে যাস নাকি?
আচ্ছা আচ্ছা আমি আরো দুজন নিয়ে যাবো, হাফেজ সাহেব নিয়ে যাবো। আচ্ছা গেল এটা। আর তাহলে আর কোনো কিছু আছে?
ক।
আর কিছু লাগবে ফুল টুলের ভিতরে?
পঞ্চম জবা নিস,
হ্যাঁ জবা, আচ্ছা জবা, বুঝছেন?
পঞ্চম জবা।